শামীম ওসমান মুখে বলে খেলা হবে, কই এখন খেলা কোথায়? আসেন একটু আপনাও খেলি। আরে নারায়ণগঞ্জে তো পারলে এক জাকির খানের সাথে আপনি খেলেন, তাইলে বুঝবো যে আপনি শামীম ওসমান। এখন পলাইলেন কেন? আপনি অনেক বড় বড় কথা বলেন, অনেক বড় বড় খেলা হবে খেলা হবে, কি খেললেন? শেষ পর্যন্ত আপনার নেত্রী, স্বৈরশাসক নেত্রী bangladesh থেকে পালাইয়ে গেছে, আর আপনাকে এখন জনগণ খুঁজছে, ছাত্র জনতা খুঁজছে এবং এখন আইন শৃঙ্খলা বাহিনীও খুঁজছে। সুতরাং আপনার খেলা আজীবনের মতো ক্লোজ। এক জাকির খানের সাথে যখন পারেন নাই, তাহলে আপনি আর কি খেলবেন? বাংলাদেশের জনগণ আপনার মতো শামীম ওসমান গোনায় ধরে না, গোনায় ধরে না। আপনার নেত্রী ধরে নাই, আপনার নেত্রী গণভবন থেকে পালিয়ে গেছেন। আপনাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, উনিও পালিয়ে গিয়েছেন। তো সুতরাং আপনি তো একজন গুন্ডা, আপনি একটা গুন্ডা ছিলেন, গুন্ডা শামীম ওসমান। এখনও নারায়ণগঞ্জের মানুষ আপনার কিন্তু সাম্যে ডাকে। আসলে হাত পায়ে যদি লম্বা হয় তাইলে ওদের বুদ্ধি থাকে আডুর নিচে। তো শামীম ওসমান তো লম্বু, ও শুধু খালি ব্যাট করতে করতে ওর নেত্রীর কাছে প্রিয় হয়েছে, আর ওর নেত্রী সহ আজকের bangladesh থেকে বিতাড়িত করেছে বাংলাদেশের ছাত্র সমাজ এবং জনগণ, ওর নেত্রী সহকারে। ছাত্র বৈষম্য বিরোধী যে আন্দোলন ঘটেছে সেইখানে শামীম ওসমান অস্ত্র সহকারে একদিন রাজপথে নেমেছিল। ওখানে যে হত্যাকাণ্ড ঘটেছে উনি মামলার আসামি হয়েছেন শুধু একদিন, এরপরে আর ওনাকে মাঠে পাওয়া যায়নি।